নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবছর আমি কিন্তু সেন্ডারে চন্দ্রমল্লিকা পমপম করছি। আপনার সঙ্গে আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, থামপটে গাছ কেনার পর থেকে আমরা কি কি পরিচর্যা করব বা কীভাবে গাছটাকে বড় করে তুলব। গাছ বসানোর 5 থেকে 7 দিন 8 দিন পরে দেখা যাচ্ছে গাছে নতুন মুভমেন্ট করছে, যে পাতা বেরানোর সম্ভাবনা আছে। ফার্স্ট পিঞ্চিংটা কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, যে পাতা বেরানোর সম্ভাবনা থাকলেই বা পাতা বেরাচ্ছে তখনই কিন্তু ফার্স্ট পিঞ্চিং করবেন। গাছ অনেক বড় হয়ে যাওয়ার পরে কিন্তু ফার্স্ট পিঞ্চিং করবেন না, কারণ সময়ের সাথে সাথে গাছটাকে আমাকে বাড়িয়ে তুলতে হবে, গাছটাকে আমাদের ঝোপালো করতে হবে এবং শীতের সময় অনেক বেশি গাছ থেকে ফুল নিতে হবে। তো অনেক বেশি ফুল নিতে গেলে যেটা দরকার সেটা দেখুন, যে আমি কিন্তু অলরেডি পিঞ্চিং করে দিয়েছি, যেগুলোতে পিঞ্চিং বাকি আছে সেগুলোও পিঞ্চিং করে দেবো আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো দেখুন, গাছে পিঞ্চিং করেছি, মুভমেন্ট আছে বলেই গাছে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চের দেখা দিচ্ছে। এটাতে এখনও পিঞ্চিং করিনি, করব, এই করে দিলাম। পিঞ্চিংটা কেমন করেন, মাথা থেকে যে পাতাটা বেরাচ্ছে সেটা আস্তে করে নখ দিয়ে ধরবেন, চাপবেন, কেটে যাবে। এটা হচ্ছে পিঞ্চিং, এটা একদম নর্মাল ব্যাপার। এই পিঞ্চিং কিন্তু চলবে আমাদের নভেম্বর মাস পর্যন্ত একইভাবে। এখান থেকে বেরাবে 3টে 4টে ডাল বেরাবে, সেখান থেকে ডালগুলোতে আবার যখন 4 থেকে 5 পাতা দেখা দেবে তখন কিন্তু আমরা আবার পিঞ্চিং করব, আবারও তখন 3 থেকে 4টে ডাল বেরাবে। এইভাবেই কিন্তু গাছটাকে আমরা বাড়িয়ে তুলব। তো আমি এবছর 6খানা পমপম করছি, যেটা আগামী দিনে বড় রেজাল্ট পাবো এই আশা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সেন্ডারে করছি সেহেতু আমাদের সতর্কতা কিছুটা কম থাকে। কিছুটা কম বলতে যেমন জলে গাছের ক্ষতি হবে এই সম্ভাবনা একদমই থাকে না। সেন্ডারে করলে আমরা নিশ্চিন্তে জল খাবার দিতে পারি, যেখানে দাঁড়িয়ে গাছ কিন্তু বেড়ে উঠবে। তো প্রতিটা ব্রাঞ্চ গাছ থেকেই দেখুন ব্রাঞ্চ বেরাচ্ছে, কারণ এই গাছটাকে আমি প্রথম বসানোর সময় আমি পিঞ্চ কেটে দিয়েছিলাম, যেহেতু গাছটা একটু হাইট বেশি ছিল। তো দেখুন 3 থেকে 4টে ব্রাঞ্চ এখানে দেখা দিয়েছে। আর এটাতেও দেখুন বেশ 4টে নিচের দিকে আর একটা সম্ভাবনা আছে, 4টে 5টা ব্রাঞ্চ দেখা দিচ্ছে। আমরা তো 4টে ব্রাঞ্চ তো অবশ্যই নেব। 4টে ব্রাঞ্চ নিতে গেলে কিন্তু আমাদেরকে গাছকে পরিমাণ মতো খাওয়ার সাপ্লাই দিতে হবে সিন্ডারে। মাটিতে কিন্তু আমরা একবার খাবার দিলে আমরা 7 দিন ওয়েট করতে পারি, কারণ গাছের শিকড় বাড়ার সাথে সাথে গাছে খাওয়ার কিন্তু মজুদ থাকে মাটিতে। সিন্ডারের ক্ষেত্রে কিন্তু সেটা থাকে না, কারণ সিন্ডারে আমরা জল একবারের জায়গায় দুবার দিতে হয়। গাছ যদি একটু ঝিমিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সব গাছেই ব্রাঞ্চ চলে এসছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের খাবারটা কিন্তু বারবার দিতে হবে। আর এই গাছ কটা একটু আগে বসানো ছিল, এই গাছ কটা কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ চলে এসছে এবং থার্ড পিঞ্চিং হয়ে গেছে, থার্ড পিঞ্চিংয়ে অনেক ব্রাঞ্চের দেখা দিচ্ছে। তা আশা করছি এই চন্দ্রমল্লিকার যে প্রক্রিয়া চলছে, যে পর্বটা চলছে, সেখানে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো এবং সকলে মিলে একসাথে করব। এই উদ্দেশ্যে কিন্তু আমি এবছর আবারও পমপম চন্দ্রমল্লিকা করছি, কারণ বিগত দিনে যেমন মাটিতে করেছিলাম, এবছর পমপম করছি আমরা সিন্ডারে। শুধুমাত্র একটাই কারণ যে সকলে যাতে গাছ সহজভাবে করতে পারে। এটাতে দেখতে পাচ্ছেন উপর থেকে তিনটে দেখা দিয়েছে, প্রত্যেকটাতে মুভমেন্ট খুব ভালো। মুভমেন্ট যখনই ভালো থাকবে তখনই কিন্তু খাবারের পরিমাণ দিতে থাকবেন, ভয় পাবেন না খাবার দিতে। হ্যাঁ, আমি কিন্তু মাটিতেও যেমন খোল ডিএপি সুফলা দিয়ে গাছ বড় করেছি, এখানেও কিন্তু খোল ডিএপি দিয়ে গাছকে বাড়িয়ে তুলব। আমরা যদি মনে করি 7 দিনে একদিন সিন্ডারে আমরা খাবার দেবো, সেক্ষেত্রে কিন্তু আমরা ভুল করব। 7 দিনে একদিন খাবার দিতে গেলে কিন্তু গাছের এই যে বেড়ে ওঠাটা, এই যে নতুন নতুন ব্রাঞ্চকে বাইরে বের করে আনাটা, এটা কিন্তু সম্ভব হবে না। যেহেতু সেন্ডারে, বারবার একটা কথা বলছি, পুরোটাই সেন্ডার, সামান্য মাটি, সামান্য গোবর সার দেওয়া আছে। আর বসানোর সময় আমি অল্প কিছু সুপার ফসফেট দিলাম সামান্য, আর একটু আপনার বোন মিল দিয়েছিলাম। এই হচ্ছে আমার নর্মাল মাটি। সবসময় আমি নর্মাল মাটি করার চেষ্টা করি, যেটা আপনাদের বারবার বলি, নর্মাল মাটিতে গাড়িতে গাছ বসান এবং গাছকে বাইরে থেকে খাবার দিন। রোগ ব্যাধি যেগুলো আসবে আমাদের চোখের সামনে পড়বে, সেগুলো কিন্তু আমরা প্রতিরোধ করব। একটা কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম, যেটা হচ্ছে গিয়ে গাছকে কিন্তু আমরা বারবার স্নান করাবো। আর এখনও বাইরে রাখার সময় হয়নি, বর্ষা নেমেছে, আর কিছুদিন পরে আমরা বাইরে রাখবো। বা সেন্ডারে আমাদের যেটা সুবিধা হবে সেটা বারবার বলে দিই একটা, যেমন সব দিক থেকে সুবিধা, পোকামাকড় আক্রমণ থেকে আমাদের সুবিধা কেমনটা আছে, গাছকে আমরা ইচ্ছা মতো শাওয়ারিং করাতে পারবো, স্নান করাতে পারবো। আর বেশ কিছু আমি এবার জায়েন্ট করেছিলাম, যেগুলোকে মাল্টি করছি, আপনাদেরকে বলেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে গাছগুলো এখন পর্যন্ত রেজাল্ট খুব ভালো। এটাতে তো প্রায় 18 থেকে 20টা ব্রাঞ্চ অলরেডি চলে এসছে। আমি জানি না কতটা রাখতে পারবো, এখনও সাপোর্ট দিইনি, এবার পট চেঞ্জ করবো, তার সাথে সাপোর্টিংও দেবো। গাছকে সাপোর্ট না দিলে গাছগুলো হয়তো হেলে যেতে পারে, ভেঙে যেতে পারে, সেখানটা সতর্ক থাকতে হবে। কোনোভাবেই কিন্তু গাছ যেহেতু অল্প সময় আর সঠিক সময়ের ভিতরে গাছকে বাড়িয়ে তুলবো, সেক্ষেত্রে গাছকে কোনো রকমভাবে আমরা অনীহা করবো না যে গাছ আজ না কাল, আজ না কাল। এই আজ না কাল কিন্তু আমাদের প্রত্যেকটা বাগানেরই কম বেশি একটু রোগ থাকে যে আজ না কাল করবো, গাছকে পরে দেবো, একদিন পরে, একদিন পরে না, যখন যেটা দরকার তখন কিন্তু সেটা দিতেই হবে। আমরা কিন্তু গাছকে খাবার দেবো প্রতি একদিন ছাড়া ছাড়া, একদিন ছাড়া ছাড়া খাবার দিয়ে দেখুন রেজাল্ট দেখে আমাকে কমেন্ট করবেন বা আমাকে ফোন করে জানাবেন যে দাদা এই অবস্থা। খাবার কিন্তু আমরা একদিন পর পর ডিএপি দেবো, খোল জল দেবো, এই মুহূর্তে দাঁড়িয়ে এইটা দিয়ে গাছকে বাড়িয়ে তুলবো।